প্রতি বছরের ন্যায় এবছরও ইকুইডাইভার্সিটি ফাউন্ডেশনের উদ্যোগে লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েত মাঠে সাম্য মেলার শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। ছেলে এবং মেয়েদের উভয়ের সমান অধিকার, কোনো দিক থেকেও কেউ পিছিয়ে নেই। সেই অধিকার যাতে আরও ভালোভাবে পাওয়া যায় এবং কী কীভাবে উভয়ের সমান অধিকার পাওয়া যায়, সেই দিক মাথায় রেখে এই সাম্য মেলার আয়োজন। এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাধিপতি ছাড়াও উপস্থিত ছিলেন লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাধিপতি শোভন চৌধুরী, ঠিবা গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার বিভিন্ন মহিলাদের, অর্থাৎ যারা মহিলা হয়েও অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে জীবনের সাথে লড়াই করে চলেছেন, সেই সব মহিলাদের সম্মান জানানো হয় এই মঞ্চ থেকে। সেসব মহিলাদের হাতের সম্মান তুলে দেয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ঠিবা গ্রাম পঞ্চায়েতের মাঠে এই সাম্য মেলাকে কেন্দ্র করে বিভিন্ন স্টল বসেছে। এই ফাউন্ডেশনকে সব রকম সাহায্য করা হবে বলে জানান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
বরণ করে নিচ্ছেন আমাদের আফসানা, আরাধ্যা এবং খুশি।
এইদিকে, এদিকে, এদিকে। দিদি, এদিকে ঘুরে।
এখন শ্রীমতী অনিন্দিতা মজুমদারকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট কিশোর কিশোরীরা। পরিষদের কর্মাধ্যক্ষা শ্রীমতী কাবেরিকা গুইকে বরণ করে নেব। হ্যাঁ, কামালদার নামে দাঁড়িয়ে জানি তো। হ্যাঁ, এরপর আমরা ঠিবা গ্রাম পঞ্চায়েতের প্রধান মুর্শিয়া খাতুন মহাশয়াকে বরণ করে নিচ্ছি। শ্রীমতী তনুশ্রী ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। আরে দিচ্ছি, আছে। শ্রীমতী ভগবতী ঘোষ মহাশয়া।
ঠিক আছে।
ভগবতী দি তার নারী জাগরণ কমিটি, যেখানে তার মনের কথা বলার জন্য একটা স্পেস পেয়েছেন। আমরা এখন বরণ করে নিচ্ছি পল্লবী দিকে। পল্লবী দি একজন আইসিডিএস কর্মী, উনি ভিএলসিপিসিতে ভীষণ ভালো কাজ করেছেন। বাচ্চাদেরকে তাদেরকে তার মনের কথা বলে তাদেরকে তাদের অধিকারের কথা বোঝানো যায়, সেই বিষয়ে কথা বলেন। হ্যাঁ, ঠিক। আমি সময়টা শর্ট বলে বলছিলাম না। হ্যাঁ, আচ্ছা। প্রত্যেকটি ভাই বোনকে জীবনে প্রতিষ্ঠিত করেছেন এবং আজও পর্যন্ত তিনি তার সংসারে সেই প্রতিদান, সেই লড়াইটা দিয়ে যাচ্ছেন। এবং তিনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মেম্বার। তিনি তার জায়গায় থেকে তার যে পদ, সেই ডেজিং করে আমি কাজ ছেড়ে দেবো, আমি বোধহয় আর জীবনে বেঁচে থাকতে পারবো না। আবার নিজে নিজেকে বোঝায়, আমি যদি এই জায়গা থেকে সরে যাই তাহলে সমাজের মেয়েরা কোথায় যাবে, তারা তো।
দাদা, কি উপলক্ষে?
এখানে নানুর বিধানসভা দুটো গ্রাম পঞ্চায়েত এবং লাভপুর বিধানসভা তিনটে গ্রাম পঞ্চায়েত নিয়ে সাম্য মেলার আয়োজন করা হয়েছে। যদিও এটা 3 বছর হলো, এটা আজ তৃতীয় বছরে পড়েছে। এখানকার সম্মানীয় বিধায়ক অভিজিৎ সিনহা, উনি এটার সভাপতি ছিলেন এবং আমাকে উদ্বোধকের জায়গায় রেখেছেন। তো এখানে যে আছে ইকুইডাইভার্সিটি ফাউন্ডেশন, এর তত্ত্বাবধানে এবং এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন আমার শ্রদ্ধেয় সম্মানীয় দাদা, এখানে জেলা পরিষদের আমার কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের দুই সদস্য, তাছাড়াও পঞ্চায়েত সমিতির সকল সদস্য সদস্য, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্য এবং এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে এই মেলাটা আয়োজন করেছেন। এই মেলাটার মূল উদ্দেশ্য হলো যে সাম্য, সমতা, সকলের সমান অধিকার, সেটাই জানান দেওয়া। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই সমতার রক্ষার ক্ষেত্রে বাংলায় অগ্রণী ভূমিকা পালন করেছেন, তিনি যে প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন একাধিক প্রকল্প আছে যেগুলো সকলের সমান অধিকারকে প্রতিষ্ঠিত করেছে। যেমন আমি যদি কন্যাশ্রী প্রকল্প বলি, সেখানে নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, উচ্চ নিচের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমি যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কথা বলি, সেখানে ছেলে মেয়ে সকলেই সেটাতে ইনভলভ হতে পারে, সকলেই সে সই নিতে পারে। আমি যদি স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলি, সেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ তার সুযোগ সুবিধা নিতে পারে। আমি যদি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান প্রত্যেকটি ক্ষেত্রে বাংলা যে পরিবর্তন ঘটিয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রে সকলের সমান অধিকারকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রতিষ্ঠিত করেছেন। সেই উদ্দেশ্যেই এই সাম্য মেলার আয়োজন। এই সাম্য মেলা আমি চাইব বীরভূম জেলার আজকে যেমন লাভপুরের ঠিবা অঞ্চলে হচ্ছে, এটা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে এভাবে অনুষ্ঠিত হোক এবং বাংলায় যেভাবে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই নারী পুরুষ শিশু নির্বিশেষে এক ছাতার তলায় একসঙ্গে আছি। এই সাম্যতা, এই সমতা, এই সমান অধিকার আমাদের যেন সুপ্রতিষ্ঠিত হয় এবং সকলের নিজেদের অধিকার যেন আমরা অধিকারের দাবি নিয়ে আমরা যেন সকলের সামনে আসতে পারি। যেমন তিস্তর গ্রাম পঞ্চায়েত ক্ষেত্রেও আমাদের সহসভাপতি সাহেব যে কথাটা বললেন, এখন মহিলারা পিছিয়ে ছিল, তাদেরকে আগিয়ে নিয়ে এসে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও সমতা 50% মহিলাদের তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারা জনপ্রতিনিধি হয়ে আছেন। স্বভাবতই এই সমতা যেন থাকে সেটা নিয়েই এই আলোচনা, সেটা নিয়েই এই মেলা, এই মিলন মেলা। এখানে হাজার হাজার কাতারে কাতারে মানুষ এসেছে, একাধিক স্টল বসেছে, সারাদিন অনুষ্ঠান চলবে। এখানকার যারা দায়িত্ব আছেন, শাহিন সহ এই অঞ্চলে যারা দায়িত্ব আছেন, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হয়ে প্রধান উপপ্রধান সকল মিলিতভাবে মেলাটা আয়োজন করছে।
দেখা গেল বিশেষ যারা মানে মানুষজন আছে, মহিলা, তাদেরকে সম্মাননা প্রদান করা হয়, কি বলবেন বিষয়টা?
যে মহিলাদের সম্মাননা বা সম্বর্ধনা দেওয়া হলো, সম্বর্ধনা দেওয়ার সময় নিশ্চয়ই শুনেছেন যিনি ভাষ্যকার, যিনি সম্বর্ধনা দেওয়ার জন্য ডাকছেন স্টেজে, তাদের কৃতিত্ব কী, তারা কিভাবে উঠে এসেছে, তারা কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও তারা নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেছে, তাদেরকেই সম্মান দেওয়া হলো। অর্থাৎ সমাজে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই আমাদের স্টেজে তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে।
ঠিক আছে। দিদি, আজকে সাম্য মেলার আয়োজন আপনাদের পক্ষ থেকে, কেন এই সাম্য মেলা?
প্রথমত হচ্ছে যে এটা শুধু আমাদের পক্ষ থেকে নয়, 3 বছর আগে যখন শুরু করেছিলাম তখন ইকুইডাইভার্সিটির পক্ষ থেকে ছিল বটেই, কিন্তু আজকে 3 নম্বর বছরে কিন্তু এটা আর ইকুইডাইভার্সিটি ফাউন্ডেশনের মেলা নেই। এটা কিন্তু গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলা নারী জাগরণ কমিটি, ইউথ, কিশোরী এবং এলাকার বিশিষ্ট মানুষ তারা যেভাবে এগিয়ে এসেছেন এবং কিন্তু এটা মিলিত যৌথ এলাকার মেলায় পরিণত হয়েছে। এবং এটাই কোথাও প্রয়োজন, কারণ সাম্য নিয়ে কথা বলতে গেলে নারী পুরুষের মধ্যে রূপান্তরকামী মানুষ, প্রতিবন্ধী সবার নিয়ে কথা বলতে গেলে কিন্তু সবাইকে একসাথে মিলেই কিন্তু করতে হবে। তো আজকে এটাই সাম্য মেলার উদ্দেশ্য।
এখন আমি সমস্ত অতিথিদেরকে বলবো যে একটু মঞ্চের পাশে বসুন, আমাদের দুটো নাচের
আমাদের বিভিন্ন খেলা, বিভিন্ন স্টল, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে সাম্যের বার্তা দেওয়া, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে রীতি, চিরাচরিত রীতিগুলোকে প্রশ্ন করা।
প্রোগ্রাম আছে। গদাধর বিদ্যার একটি ছেলে, সে নাচ নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে চেয়েছিল, কিন্তু তার পরিবার এবং সমাজ তাকে এগিয়ে যেতে দেয়নি। তাকে তার বাড়ি থেকে বলেছিল তুমি লেখাপড়া শিখবে, ছেলে হয়ে আবার কি নাচবে, নাচ আবার কি, ও তো মেয়েদের জিনিস।
নারীদেরকে বিশেষ প্রাধান্য দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদিও বলছি সবাই সমান, আমাদের সংবিধানও বলছে, কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি যে মহিলাদের কিন্তু এখনো গুরুত্বের জায়গায় কিন্তু অনেকটা পথ যেতে হবে এবং মেয়েদের এবং যে লড়াই মেয়েদের দিতে হয় সেটা কিন্তু ভীষণই কঠিন।
কিন্তু গদাধর সেই টিউশনের পয়সা থেকে বাড়িতে লুকিয়ে নাচ শিখতে যেত। যথারীতি যা হওয়ার তাই হলো, গদাধর ফেল করলো পরীক্ষায় এবং বাড়িতে তার পড়াশোনা বন্ধ করে দিল।
পরিবারের ভিতরে, পরিবারের বাইরে সম্প্রতি লড়াই দিতে হয়।
গদাধর সেই পয়সা বাঁচিয়ে সে নাচ শিখতে যেত।
আমরা এই মহিলাদেরকে কিন্তু সেই সংবর্ধনা দিয়ে এই বার্তাটাই দিতে চাই যে তাদের লড়াইটা একটু সহজ হোক, সবাই পাশে থাকুক।
সেও সমাজের অনেক কুকথা শুনেছে, তাকে হিজড়ে শুনতে হয়েছে, তাকে মেয়েলি শুনতে হয়েছে।